আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কোরআনের পাখিদেরকে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় একশোর কাছাকাছি চলে গেছে দারুল উলুম নুরে মদিনা মাদ্রাসার ছাত্রছাত্রী। এই মাদ্রাসাটি অবস্থিত উজান বোসাগাড়ি হরিপুর তিস্তা ব্রিজ সংলগ্ন। আমাদের এই মাদ্রাসাটি সাতজন শিক্ষক মণ্ডলী দ্বারা নিয়ন্ত্রিত, তারা পড়াচ্ছেন সাতজন শিক্ষক। আপনাদের দোয়া ভালোবাসা নিয়েই আমরা মাদ্রাসাটাকে আরও সামনে অগ্রসর করে নিতে চাচ্ছি। আপনারা দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই দারুল উলুম নুরে মদিনা মাদ্রাসা যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কবুল করেন। এখন অনেক ছাত্রছাত্রী আসা বাকি আছে। আমরা নয়টার মধ্যেই ক্লাস শুরু করি, নয়টার আগেই প্রত্যেক দিন সকালে পিটি করাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোরা কয় না রে?